ঘূর্ণিঝড় রেমালের তান্ডব। প্রিয় দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা যে স্থানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চল, কুড়িগ্রাম অঞ্চল। এই অঞ্চলে দেখেন আপনার গাছপালা মোটামুটি আপনার ঝড়ের কবলে পড়েছে, এই গাছপালা পড়ে গেছে। সেই সাথে আপনার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তেই বেলা যতই যাচ্ছে বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে ততই বাড়তেছে। বর্তমান রেমালের তাণ্ডবে গ্রামের যে বর্ষজীবী যে গাছগুলো রয়েছে, আপনার হালকা গাছগুলো, সেই গাছগুলো কিন্তু ভেঙে পড়া শুরু হয়েছে। এদের পিছনে কলা গাছ, এই কলা গাছটা কিন্তু ভেঙে পড়ছে। এটা আপনার মোটামুটি বাতাসের গতিবেগ এমনিতেই স্বাভাবিক চেয়ে অনেক বেশি। প্রিয় দর্শকবিন্দু, ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে আপনার যে কাঙ্ক্ষিত ফসল, সে ফসল আপনি কিভাবে রক্ষা করবেন এ বিষয় নিয়ে কিছু পরামর্শ দিচ্ছি। ইনশাআল্লাহ এই পরামর্শগুলো ফলো করলে আপনার যে কাঙ্ক্ষিত ফসলটা, সে ফসলটাকে আপনি রক্ষা করতে পারবেন। প্রথমেই যদি আপনার বড় ধরনের গাছ হয়, গাছটাকে আপনার খুঁটি প্রদান করতে হবে। দ্বিতীয়ত, জমিতে যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, মানে জমি অতিরিক্ত যেন পানি জমে না থাকে। আর তৃতীয় বিষয়টা হচ্ছে, যখন আপনার ঝড় ঝড় থেমে যাবে, থেমে যাওয়ার পর আপনি কপার অক্সিক্লোরাইড পার লিটারে দুই গ্রাম করে দিলে আপনার ছত্রাক বা ব্যাকটেরিয়ার হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আপনি এ অবস্থায় কোনো পিজিআর তথা কোনো প্রকার অনুখাদ্য গাছে স্প্রে করা যাবে না, সেই সাথে মাটিতে নাইট্রোজেন সার প্রয়োগ করা যাবে না। এই সকল যদি আপনার পদক্ষেপ নেন, এই তীব্র ঝড়, তীব্র ঝড়ো আবহাওয়ায় আপনার কাঙ্ক্ষিত ফসলকে আপনি রক্ষা করতে পারবেন।